শিখন অগ্রগতির প্রতিবেদন। শুরুতেই বিদ্যালয়ের নাম, এরপরে হচ্ছে একজন শিক্ষার্থীর যে চারটি ধাপ বা স্কুল লাইন, এরপরে নিচের দিকে শিখন অগ্রগতির প্রতিবেদন, শ্রেণী, শিক্ষাবর্ষ, এরপর শিক্ষার্থীর নাম, শ্রেণী, রোল। নিচের দিকে যদি যাই আমরা বিষয়ভিত্তিক বিস্তারিত তথ্য, এখান থেকে বিষয়গুলো, তারপরে তৃতীয় প্রান্তিকে প্রাপ্ত নম্বর এখানে বসিয়ে দিতে হবে, প্রথম প্রান্তিক থেকে প্রাপ্ত পনেরো পার্সেন্ট নম্বর, দ্বিতীয় প্রান্তিক থেকে প্রাপ্ত পনেরো পার্সেন্ট নম্বর, তৃতীয় প্রান্তিক থেকে প্রাপ্ত সত্তর পার্সেন্ট নম্বর, মোট অর্জন নম্বর, মোট অর্জন নম্বরকে মোট নম্বর দিয়ে ভাগ দিয়ে শতকরা করে নিচের দিকে শিক্ষাবর্ষের শেষে সার্বিক অর্জন, এই শতকরা এখানে বসিয়ে দিয়ে শিক্ষার্থীর অবস্থান ওই চারটি ধাপ অনুযায়ী যে অবস্থান হয় সেটি বসাতে হবে এবং ওই শিক্ষার্থীর মেধাকরণ বা মেরিট লিস্ট যেই নম্বরটি হয় এখানে বসিয়ে দিয়ে শ্রেণী শিক্ষকের স্বাক্ষর এবং প্রধান শিক্ষকের স্বাক্ষর।